Hey guys, welcome back to my channel Hullor Family. Good morning guys. সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রতিদিন পড়ানো থাকে 7টা থেকে, তো তাই জন্য মুখটা বেজার করে রেখেছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে পড়াতে যাওয়াটা একটা প্রচণ্ডই চাপের বিষয়। তো তারপর আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছিলাম, এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই যে ওইটা হচ্ছে আমার বাড়ি, আমি ওটা আঙুল দিয়ে আবার দেখানোর চেষ্টা করলাম। তো যাচ্ছি রাস্তা দিয়ে, কেউ নেই রাস্তায়। আমি আবার আমার বদনখানা দেখালাম, মুখটা একদম বেজার করে একটু ঢং করছিলাম, ঢং করতে আমি খুব ভালোই পারি। আর এই জায়গাটা হচ্ছে বিখ্যাত। আমি তোমাদের একটা কথা বলি, আগের দিন পড়াতে যাওয়ার সময় এখান থেকে একটা কুকুর বেরিয়ে এসে এমনভাবে আমার ওপর হামলা করলো, দিয়ে ওই গাড়িটার ওখানে গিয়ে আমি ঢুকে পড়েছিলাম। বাপ রে, মানে আমাকে কামড়েই দিত, একটুখানির জন্য আমি বেঁচে গেছি বলতে গেলে। বাপরে, আমার মানে সত্যি আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে আমার মোবাইলটা হাত থেকে পড়ে গিয়ে স্ক্র্যাচও হয়ে গেছিলো। এই যে ঢং ঢং করতে করতে আমি যাচ্ছি, ঢং করতে একটু ভালোই পারি আমি, সেটা আর নতুন করে বলার কোনো বিষয় নেই। যে আমি পড়াতে চলে এসেছি, আমি একটু করে ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছি। ও পড়ছিল না, ওকে আমি লিখতে দিয়েছিলাম, ও লিখছিল। ওর পায়ে এটা লাগানো, কারণ ওর পায়ে একটু ব্যথা, তো ডাক্তার ওকে একদমই বেড রেস্ট দিয়েছে, তো পায়ের মধ্যেই বেলটাও ওকে দিয়েছে। তো তারপর পড়ানো হয়ে গেছে, আমি বেরোলাম। দেখো মানে এখন বাজে হচ্ছে 8:30, আর তখন এত রোদ, এত রোদ, মানে সকাল 8:30টায় এত রোদ, আর যা গরম পড়েছে এবারে, বাপরে বলার মতো নয়, প্রচণ্ডই রোদ। তারপরে আমার পাশ দিয়ে একটা কাকু যাচ্ছিলো, আমার দিকে কেমন করে তাকালো। এই যে আমি আবার ঢং করছি, আর সূর্যের আলোটা মুখের মধ্যে পড়ছে আর মুখটা গ্লেজ দিচ্ছে আরও, তো তার জন্য আবার একটু ঢং ঢং করছি। আবার রাস্তার লোকজন আমাকে দেখে কেমন করছিল একটু। তো এই যে আমি বাড়িতে এসে পড়তে বসে পড়েছিলাম। হ্যাঁ, এখন বলবে এই যে পড়তে বসে আবার ভিডিও করছে, ঢং ঢং করছে পড়তে বসারও, বাট একটুখানি আমি পড়ছিলামই, বাট আমি জাস্ট একটু ভিডিওটা অন করে রেখেছিলাম যাতে ভিডিওটা করতে পারি, মানে যেহেতু ব্লগ করছি তো দেখাবো ওই জন্য। আর আমি পড়ার সময় মানে একভাবে বসে সত্যিই পড়তে পারি না, সেটা এখনই তোমরা দেখতে পাবে। এই যে আমি শুয়ে পড়েছি, মানে আমি সত্যি বসে পড়ি না, আমি একদমই বসে পড়ি না, আমি পড়াশোনা শুয়ে শুয়ে করি, একদম ছোটোবেলা থেকে আমি শুয়ে শুয়ে পড়ি, একদম ছোটোবেলা না মানে আগাগোড়ায় আমি শুয়ে শুয়ে পড়ি, একবার বসছি, উঠছি, শুচ্ছি। আমার শুয়ে শুয়ে না পড়লে ঠিক পড়া মুখস্থ হয় না। মানে আমার ঠাম্মা আগে আমার ওপর চিল্লাতো যে শুয়ে শুয়ে কেন পড়ি, মা সরস্বতী উড়ে যাবে, চলে যাবে, তো সেরকম কিছু তো হয়নি। আর আমার শুয়ে শুয়ে না পড়লে সত্যি আমার পড়া হয় না, আমি কী করতে পারি, এতে আমার কিছু করার নেই। এই যে তারপর আমি পড়ে টড়ে উঠে খেতে বসলাম, আর খাবার ছিল হচ্ছে রুটি আর ঘুগনি, তো খাচ্ছিলাম আমি রুটি।
দেখো কিভাবে খেতে হয়, আমাকে দেখে শেখো। আর এই চুল, লিটারেলি এই চুলের সামনের চুলগুলো খুব ডিস্টার্ব করে, সব সময় খালি মুখের সামনে চলে আসে, বিশেষ করে খাওয়ার সময় আমি দেখেছি, বিশেষ করে খাওয়ার সময়। আর সাথে ছিল হচ্ছে সুজি, সুজিটাও আমি আবার দেখিয়ে খাচ্ছি এইভাবে। না, আমার মামি একটা কিছু আমাকে বলছিল, তাই জন্য আবার মামির দিকে তাকালাম। হ্যাঁ, মামিকেও আমি ডাকছিলাম খেতে আসার জন্য, খেতে বসার জন্য। মামি ফোনে কথা বলছিল, তো মামি পরে খেতে বসেছিল, আমিই খাচ্ছিলাম একা একা বসে বসে। এই যে আমার মামি ফোন দেখছিল, মামি কাজ টাজ করে এসে একটু বসে ফোন ঘাঁটছিল। তো ফোনে মামি তেমন কিছুই না, গ্যালারিতে নিজের ফটোই দেখছিল, ফটোগুলো আমাকে পাঠাচ্ছিলো, আমি মামিকে ভিডিও বানিয়ে দেবো বলে। তারপর আমি স্নান টান করে এলাম, স্নান টান করে এসে এই যে মাথা মুছছিলাম, চুল মুছছিলাম, মাথা মুছছিলাম মানে ওই তো একই ব্যাপার, চুল মুছছিলাম। এই চুল নিয়ে কত কি, বাপরে বাপ, চুল কাটা নিয়ে। এখন আমি চুলের যত্ন করছি, নতুন করে শুরু করেছি। এই যে আমার দিদুন বসেছিল নিচে, আর এই যে আমার মামি, ছোটো মামি পুজো দিচ্ছিল ঠাকুরের, ছোটো মামিরও স্নান হয়ে গেছিলো, ছোটো মামি পুজো দিতে বসেছিল, পুজো দিচ্ছিল, কিছু একটা বলছিল মামি, মামির সাথে কথা বলছিলাম। আর এই যে নিমকি খেতে বসেছি। ব্যাপারটা হচ্ছে স্নান করে এসে আমার মুখে কিছু না দিলে হয় না, মানে চানাচুর নিমকি বা কিছু, এটা আমার জানি না কেন হয় না। আমার স্নান করে আসলে একটুখানি কিছু মুখে খেতে ইচ্ছা করে, চানাচুর নিমকি যাই হোক। তাই আমি আবার নিমকির কোটো নিয়েই বসেছি একেবারে, বাটিতে করে না, আমরা কোটো নিয়ে বসি একদম নিমকির। তো নিমকি খাচ্ছিলাম বসে বসে। এই যে তারপর খেতে বসেছি। আর আজকে ছিল হচ্ছে চিংড়ি মাছটাকে একটু পেঁয়াজ দিয়ে ভেজে ভেজে করেছিল, আর হচ্ছে ওটা মোরলা মাছ। আর আমার ভাই বলছিল আবার তুই ভিডিও শুরু করেছিস। আমি খাচ্ছিলাম চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে, এটা বেশ ভালো হয়েছিল খেতে। আর আমার ভাই ওখান থেকে আমাকে কথাচ্ছিল ভিডিও করছি বলে।
কেউ কেউ তুমি খেয়েছো? খাবে কি করে? তুমি সব ভিখারি বাচ্চা। আমাকে দেখে শেখো, আমি কি করে খাই, তাই তো?
এগুলো তো আমি নেবো, তোর কথাগুলোও থাকবে।
খাওয়া দাওয়ার পর তারপর আইসক্রিম নিয়ে বসেছি, আইসক্রিম খাবো বলে। তোমরা আগের দিন ভিডিওতে দেখতেই পেয়েছো আমার ভাই আমাকে আইসক্রিমের টাব এনে দিয়েছিল। তো সেই আইসক্রিম তো রয়েই গেছে, একদিন তো আর খাওয়া সম্ভব নয়। তো সেই আইসক্রিমের টাব থেকে আইসক্রিম আমি গ্লাসে নিয়েছিলাম আমার আর আমার ভাইয়ের জন্য। ইস, আমার চুলের কী অবস্থা, চুলটার। আমি পাগলের মতোই ভিডিও বানাচ্ছি। আমি তো সবসময় সেজেগুজে ভিডিও বানানো সম্ভব নয়, বাড়িতে ন্যাচারাল আমি এরম পাগলের মতোই থাকি, তো সেটা তো দেখাতে হবে না, সেজে গুজে ওভাবে তো ভিডিও বানানো সবসময় সম্ভব না। তো যাই হোক, আইসক্রিম নিচ্ছিলাম, আইসক্রিম খাবো বলে সুন্দর করে গ্লাসে আইসক্রিম নিয়ে গিয়ে আমি আমার ভাইয়ের জন্য নিয়ে গেলাম, ভাইকে দিলাম, বললাম নে খেয়ে নে। আর ও খুব আনন্দেই সঙ্গে নিয়ে নিল, মানে কোনো ইয়ে নেই, আইসক্রিম খেতে তো সবাই ভালোবাসে। তাহলে একটু খা, খেয়ে দেখা ভিডিওতে, কি হাসি। আর এই যে তারপর আমিও খাচ্ছি, সেটারও ভিডিও করছি। আইসক্রিম খেতে সত্যি মানে আলাদাই, আইসক্রিমের প্রতি আলাদাই ভালোবাসা, আলাদা। আমরা বন্ধুরা তো তাই করি, আইসক্রিম খাওয়ার সময় আমি আইসক্রিম খেলে ওকে ছবি তুলে পাঠাই, ও আইসক্রিম খেলে আমাকে পাঠায়, মানে আমাদের মধ্যে এটা চলতে থাকে। উফ, আলাদাই লাগে আইসক্রিম খেতে, আর গরমে আইসক্রিম আলাদাই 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 মজা লাগে। আমি তো আইসক্রিম কোল্ড ড্রিঙ্কসের একদম পোকা, মানে কোল্ড ড্রিঙ্কস আমার সবার ওপরে, মানে কোল্ড ড্রিঙ্কস তো আমি আলাদা। আর এই কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম খাওয়া নিয়ে বাড়িতে কত কথা শুনি, বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিয়ে। আইসক্রিম খেতে গিয়ে এরম তো একটু হবেই, না হলে হয় না, নইলে কি আইসক্রিম খেয়ে মজা আছে? আর এরমভাবে আইসক্রিম কাচিয়ে কাচিয়ে খেতে হয়, একদম চেটে পুটে খেতে হয়। আইসক্রিম কখনো নষ্ট করতে নেই, তোমরা জানো আইসক্রিম কখনো নষ্ট করতে নেই। আইসক্রিম সবসময় খাওয়ার নিয়ম এরমভাবে চেটে চেটে খেতে হয় আইসক্রিম, নইলে মজা নেই। পুরো ক্লিন অ্যান্ড ক্লিয়ার, পুরো ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আমার ভাই তো অলরেডি ক্লিন অ্যান্ড ক্লিয়ার করেই দিয়েছিল গ্লাস, আর তারপরে আমিও। তো তারপর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে তারপর কিছুক্ষণ বসার পর মামি ম্যাগি করে দিয়েছিল, ম্যাগি খাচ্ছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটার পর একটা কিছু না কিছু খেয়েই যাচ্ছি। মানে যেদিন ব্লগ করবো বা ভিডিও করবো তো সেদিন আরও যেন একটু বেশি খাওয়া হয়ে যায় দেখেছি। তো এই যে <laughs> ম্যাগি খাচ্ছিলাম এইভাবে। তারপরে এই বাজে রাত 11টা, আর 11টার সময় আমি স্কিন কেয়ার করছিলাম, একটু ঢং করছিলাম, একটু স্কিন কেয়ার মাঝে মাঝে করতে হয়।
তো এরপর আমি ডিনার করে এসেছিলাম, আর ভিডিও করতে ভুলে গেছি ডিনার করার সময়। তো আর এমনিতেও প্রচণ্ড গরম লাগছিলো, ঘুম পেয়েও গেছিলো। সো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করো। So love you, tata, good night.